নমস্কার বন্ধুরা, welcome to cine inside. অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখবেন সূর্য দীপাকে বলে, আপনি আমার গাড়িটা একটু ঠেলে দেবেন, আসলে আমার এই গাড়িতে একটু প্রবলেম হয়। দীপা গাড়ি থেকে নেমে ঠেলতে গেলে সূর্য গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। দীপা চিৎকার করে সূর্যকে ডাকতে থাকে। সেই সময় কয়েকজন গুন্ডা দীপার হাত ধরে টানাটানি করে। এটা গাড়ির আয়নায় দেখতে পেয়ে সূর্য দীপাকে বাঁচাতে আসে। এরপর গুন্ডাগুলোকে সূর্য মারে। তারপর আচমকাই সেই গুন্ডাগুলো সূর্য আর দীপার হাতে হ্যান্ডকাপ পরিয়ে দেয়। সূর্য সেই অবস্থাতেও তাদের মারতে থাকলে গুন্ডাগুলো পালিয়ে যায়। এরপর সূর্য দীপা হ্যান্ডকাপ পরা অবস্থাতে গাড়িতে ওঠে। সূর্য বলে, আপনার কথায় এখানে এসেই আমি ফেঁসে গেলাম। ঠিক সেই সময় বাইরে মেঘ করে বৃষ্টি আসে। জোরে বাজ পড়লে দীপা সূর্যকে জড়িয়ে ধরে। এদিকে রূপা দীপাকে ফোন করলে ফোনে পায় না। কৃষ্ণ বলে, তুমি চিন্তা করো না, মা ঠিক চলে আসবে। তারপর রূপা জানালার পর্দা ঠিক করতে গেলে একটি রড রূপার মাথায় পড়তে গিয়ে কৃষ্ণ বাঁচিয়ে নেয়। তারা পরস্পরের কাছাকাছি আসে। ওদিকে দীপা সূর্যকে বলে, বৃষ্টির কখন যে কি হবে তা তো আমাদের হাতে নেই, সবই ভগবানের হাতে। এখন আমরা এই ওয়েদারে কলকাতা ফিরতে পারবো না, তাই ওখানে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওখানেই চলুন। সূর্য বলে, না আমি যাব না। দীপা জোর করে সূর্যকে সেই বাড়িটায় নিয়ে যায়। তাহলে কি হতে চলেছে বন্ধুরা জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।